হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সিলভার কার্প মাছের কালিয়া। এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন।
দেখুন বন্ধুরা, কিভাবে এই রেসিপিটি আমি বানাই। এর জন্য নিয়েছি সিলভার কাপ মাছ, নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, ধনে পাতা কুচি, নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি লবণ, গরম মশলা বাটা, আর নিয়েছি তেল। এবার মাছটাতে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভালো করে লাল লাল করে মাছগুলো ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আবার এক পাশ এভাবে লাল করে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। জিরে থেকে ভালো গন্ধ ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজ আদা রসুনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো টমেটো কুচি।
টমেটোটা অনেকটাই গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সব মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা যাতে না পুড়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর অল্প পরিমাণে এক বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে 30 সেকেন্ডের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা বাটা ধনে পাতা দিয়ে 5 সেকেন্ড মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঝোলটা হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।